সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। আমাদের স্বাস্থ্যই জীবনের আসল সম্পদ। এই সপ্তাহে আপনি এই সত্যটি আপনার জীবনে গ্রহণ করবেন এবং বাস্তবায়ন করবেন। আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি মনের সকল চাপ উপেক্ষা করে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং রসিকতা করবেন, যাতে বাড়িতে এবং কর্মক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকে। আপনি যদি সরকারি খাতে কর্মরত থাকেন, তাহলে এই সপ্তাহটি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনার সরকারের কাছ থেকে সুবিধা এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনাকে ভালো লাভ দেবে। রাহু আপনার রাশিচক্রের একাদশ ঘরে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে পরিবারের সদস্যদের হাসিখুশি আচরণ আপনাকে ঘরের পরিবেশ হালকা এবং মনোরম করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষার্ধে হঠাৎ করে দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কিছু সুসংবাদ পেলে পুরো পরিবার খুশি হবে। যারা অংশীদারিত্বের ব্যবসা করেন, তাদের এই সপ্তাহে তাদের সঙ্গীর উপর নজর রাখা উচিত, কারণ আপনার সঙ্গী কোনো কারণে আপনার ক্ষতি করতে পারে, যার ফলে আপনার আর্থিক ক্ষতিও হতে পারে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থীর বিদেশে গিয়ে আরও পড়াশোনা করার ইচ্ছা থাকতে পারে। তবে আপনার পরিবারের সাথে এই ইচ্ছা সম্পর্কে কথা বলার আগে আপনাকে প্রথমে নিজেকে প্রতিটি উপায়ে নিশ্চিত করতে হবে। এর জন্য এই দিকে প্রচেষ্টা করার সময় প্রতিটি উপায়ে এটি সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। উপায়: প্রতিদিন 27 বার ও ভৌমায় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর বৃষরাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। কেতু দেব আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে উপস্থিত থাকবেন এবং এই পরিস্থিতিতে এই সপ্তাহে নিজেকে সুস্থ রাখার জন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না, কারণ এই সময়ে আপনি ভাগ্যের সমর্থন পাবেন, যার ফলে আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কম প্রচেষ্টা করলেও আপনি নিজেকে সুস্থ রাখতে সক্ষম হবেন। শনি দেব আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে অবস্থান করবেন, তাই এই সময়কাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। এই সময়ে আপনি কেবল কোনো পুরানো বিনিয়োগ থেকে লাভবান হবেন না, তবে আপনি যদি কোনো ঋণ নিয়ে থাকেন তবে তা পরিশোধ করতেও সক্ষম হবেন। তা সত্ত্বেও, আপনাকে শুরু থেকেই আরও বেশি অর্থ উপার্জনের জন্য আরও বেশি প্রচেষ্টা করতে হবে। অর্থ দিয়ে নিজেকে সন্তুষ্ট না করে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাইবোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনাকে আপনার কিছু অর্থ ব্যয় করতে হবে। তবে এই সময়ে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন করলে আপনি বাড়িতেও সম্মান পাবেন। অন্যদের পরামর্শ নেওয়া কেবল আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং এটি আমাদের জীবনে আরও ভালো পরিবর্তনও আনে। কিন্তু এই সপ্তাহে আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যদের কাছ থেকে পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। আগের সপ্তাহে আপনার যে বিষয়গুলি বুঝতে অসুবিধা হচ্ছিল, এই সপ্তাহে আপনি সেগুলি বুঝতে সম্পূর্ণরূপে সফল হবেন। অতএব আপনার জন্য পূর্ণ নিষ্ঠার সাথে আপনার পড়াশোনায় নিজেকে উৎসর্গ করা, মনোযোগী থাকা এবং পড়াশোনা চালিয়ে যাওয়া ভালো হবে। উপায়: প্রতিদিন 33 বার ও শুক্রায় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুন রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর আপনার চন্দ্র রাশির প্রথম লাঘি ঘরে গুরুদেব উপস্থিত থাকবেন এবং এমন পরিস্থিতিতে সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করবে এবং এই সময়টি আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে শক্তিশালী হবে এবং আপনি বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ রাহু মহারাজ আপনার রাশিচক্রের নবম ঘরে উপস্থিত থাকবেন। এই বিনিয়োগটি কেবল আপনার জন্য উপকারী হবে না, বরং ভাড়া ইত্যাদির মাধ্যমে আপনার বাড়ির যে কোনো অংশ থেকে অতিরিক্ত অর্থও পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার জীবনে চলমান আর্থিক সংকট পরিবারের অন্যদের সামনে আপনাকে বিব্রত করতে পারে, কারণ এটি সম্ভব যে পরিবারের কোনো সদস্য আপনার কাছ থেকে কিছু জিনিস বা অর্থ দাবি করতে পারে, যা আপনি পূরণ করতে ব্যর্থ হন। আপনি যদি কোনো অংশীদারিত্বের ব্যবসায় জড়িত থাকেন, তবে এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সক্ষম হবেন।
যার কারণে আপনারা উভয়ই ভালো ফলাফল পাবেন। একই লক্ষ্য অর্জনের জন্য একসাথে কাজ করার মাধ্যমে আপনি সফল হবেন। ফলস্বরূপ, আপনার ব্যবসা প্রসারিত হবে এবং আপনি ভালো লাভ অর্জন করতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি পড়াশোনা করার সময় কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। অতএব আপনি কিছুটা সময় বের করে হাঁটতে বা ভ্রমণে গিয়ে নিজেকে সতেজ করতে পারেন, কারণ এটি কেবল আপনার চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতাই বিকাশ করবে না, বরং এর পরে আপনি আপনার পড়াশোনায় আরও বেশি মনোযোগ দিতে সক্ষম হবেন। উপায়: প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কর্কট রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর রাহু দেব আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে সামাজিক যোগাযোগের চেয়ে আপনার স্বাস্থ্যকে বেশি প্রাধান্য দিতে হবে। এর জন্য আপনি প্রতিদিন হাঁটতে বেরোতে এবং বাইরের খাবার এড়িয়ে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। এই সপ্তাহে আপনি ঘর সাজানোর বা মেরামত করার জন্য প্রচুর অর্থ ব্যয় করবেন। আপনি হয়তো শুরুতে এটি বুঝতে পারবেন না, তবে এই ব্যয় আপনার আসন্ন সময়ে আর্থিক সংকট তৈরির প্রধান কারণ হিসাবে আবির্ভূত হবে। এই সপ্তাহে বাড়ির বাচ্চারা আপনাকে তাদের কৃতিত্বের জন্য গর্বিত বোধ করবে, যার কারণে আপনি কিছুটা আবেগপ্রবণ দেখাতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার অনুভূতি লুকানোর পরিবর্তে সদস্যদের সামনে তা প্রকাশ করার চেষ্টা করুন এবং বাচ্চাদের প্রশংসা করা থেকে নিজেকে বিরত রাখবেন না। শনি দেব আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবেন এবং ফলস্বরূপ আপনার রাশির জাতকরা যারা ইতিমধ্যেই একটি বিদেশি কোম্পানিতে কর্মরত, তাদের এই সপ্তাহে বড় পদোন্নতি বা সুবিধা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার কারণে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনার সহকর্মীরাও এই সময়ে আপনাকে পূর্ণ সমর্থন দিতে দেখা যাবে। আপনার রাশির যে সকল শিক্ষার্থী প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং এতে সফল হতে চান, তারা এই সময়ে তাদের সাহস এবং আত্মবিশ্বাসের জোরে পূর্ণ সাফল্য পেতে সক্ষম হবেন। তবে নিশ্চিত থাকুন যে এর জন্য আপনার গুরুজন এবং শিক্ষকদের খুশি করার এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার বিশেষ প্রয়োজন হবে। উপায়: প্রতিদিন 27 বার ও দুর্গায় নমঃ জপ করুন।
ওপর সিংহ রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর গুরুদেব আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে অধিষ্ঠিত হবেন এবং এই পরিস্থিতিতে পূর্ণ ও সন্তুষ্ট জীবনের জন্য আপনার মানসিক শক্তি বৃদ্ধি করুন। এর জন্য আপনি ভালো বই পড়তে পারেন অথবা যোগব্যায়াম এবং ব্যায়ামের সাহায্যে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন, তাহলে এই সপ্তাহে আপনি অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারেন। তবে এর জন্য আপনাকে সঠিক কৌশল তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এই সপ্তাহে আপনার বাবা মায়ের খারাপ স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি আপনার অনেক মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এর পাশাপাশি আপনি অফিস থেকে তাড়াতাড়ি কাজ শেষ করে পরিবারের সাথে সময় কাটানোর জন্য তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানোর চেষ্টা করতে পারেন। যারা তাদের সৃজনশীল ক্ষমতা বৃদ্ধির জন্য নিজেকে সময় দিতে চেয়েছিলেন তারা এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা অবসর সময় পেতে পারেন, কারণ ভগবান শনি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবেন। এই সময়ে আপনি প্রযুক্তি বা ইন্টারনেটের মতো সোশ্যাল মিডিয়ার সাহায্যে আপনার পরিকল্পনা উন্নত করতে পারেন। এই সপ্তাহে আপনার রাশিতে শুভ গ্রহের সংযোগ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দেয়। অতএব আপনার জন্য ভালো হবে মনোযোগ সহকারে পড়াশোনা করা এবং প্রতিটি সমস্যা থেকে মুক্ত থাকা, কারণ এই সপ্তাহে সাফল্য আপনার হবে। উপায়: প্রতিদিন আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কন্যা রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। এই সপ্তাহে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। এর কারণে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কিছুটা দুঃখজনক দেখাবে এবং আপনি না চাইলেও নিজেকে নেতিবাচকতায় ঘেরা দেখতে পাবেন। যদি আপনি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ শনি মহারাজ আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে অবস্থান করবেন। এই বিনিয়োগটি কেবল আপনার জন্যই লাভজনক হবে না, বরং ভাড়া ইত্যাদির মাধ্যমে আপনার বাড়ির যে কোনো অংশ থেকে অতিরিক্ত অর্থও পেতে সক্ষম হবেন।
এই সপ্তাহে আপনার দ্বাদশ ঘরে কেতু গ্রহের উপস্থিতির কারণে পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করা এবং আপনার কোনো গোপন কথা তাদের জানানো আপনার মানসিক চাপ বাড়িয়ে তুলতে পারে। অতএব, যতটা বলা উচিত ততটাই সবাইকে বলুন, অন্যথায় আপনার নিজের ভাবমূর্তি নষ্ট হতে পারে। এই সপ্তাহে আপনার খুব ভালোভাবে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পেতে চান, তাহলে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন, কারণ এই সপ্তাহটি আপনার ক্যারিয়ারের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ এই সময়ে আপনার অনেক নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনাকে সবচেয়ে বেশি বুঝতে হবে যে আমাদের পক্ষে সর্বদা সাফল্য পাওয়া সম্ভব নয়, কারণ এই সপ্তাহে আপনি যে ব্যর্থতা পাবেন তা আপনার আত্মবিশ্বাসকে হ্রাস করবে, যার কারণে আপনার মনে নানা সন্দেহ ঘুরপাক খাচ্ছে, তা আপনাকে কষ্ট দিতে পারে। উপায়: প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর তুলা রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবে এবং এই পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য এই সপ্তাহে আপনার খাদ্যাভ্যাস উন্নত করতে হবে, অন্যথায় আপনি নিজেকে অনেক গুরুতর রোগে ভুগছেন, যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। দেখা গেছে যে আপনি জীবনে অর্থের গুরুত্ব বোঝেন না, তবে এই সপ্তাহে আপনি অর্থের গুরুত্ব খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ এই সময়ে আপনার প্রচুর অর্থের প্রয়োজন হবে, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে না। এছাড়াও, এই ক্ষেত্রে আপনি কাছের কারো কাছ থেকে আর্থিক সহায়তা আশা করতে পারবেন না। শনি আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবেন এবং ফলস্বরূপ এই সপ্তাহে ঘরে আনন্দের পরিবেশ আপনার উত্তেজনা কমিয়ে দেবে। এমন পরিস্থিতিতে আপনারও এতে পুরোপুরি অংশগ্রহণ করা এবং নীরব দর্শক হয়ে না থাকা গুরুত্বপূর্ণ। এছাড়াও, এই সপ্তাহটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের মঙ্গলের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এর জন্য আপনার সমস্ত কাজের পিছনে ভালোবাসা এবং দূরদর্শিতার অনুভূতি থাকা উচিত। আপনার লক্ষ্য অর্জনের জন্য যদি আপনার কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়, তবে আপনাকে তার কাছে ক্ষমা চাইতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে মানুষের ভুল করা স্বাভাবিক, কিন্তু যদি একই ভুল বারবার পুনরাবৃত্তি হয়, তবে তাকে বোকামি বলা হয়।
এই সপ্তাহে আপনার অনেক বিষয় বোঝার ক্ষেত্রে সকল ধরনের অসুবিধা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতন থেকে নিজেকে মুক্ত করতে সম্পূর্ণরূপে সফল হবেন, যার কারণে আপনি পড়াশোনায় আরও মনোনিবেশ করতে সক্ষম হবেন। উপায়: প্রতিদিন 24 বার ওম ভাটবয় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিক রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। এই সপ্তাহে আপনাকে স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। অতএব যোগব্যায়াম গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম করুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন, কারণ স্বাস্থ্যের প্রতি আপনার সতর্ক এবং সঠিক রুটিনই আপনার আগের অনেক সমস্যা দূর করতে পারে। এই সপ্তাহে গুরুদেব আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করার কারণে আপনার প্রতিকূল আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা অবশ্যই থাকবে। তবে এই সময়ে আপনি এমন অর্থ ব্যয় করতে সক্ষম হবেন যা আপনি আগে করতে ব্যর্থ হয়েছিলেন। এর ফলে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এমন পরিস্থিতিতে অর্থের প্রতি সামান্য অসাবধানতাও আপনার জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের অসুস্থতার কারণে অতীতে পরিবারের সাথে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা কিছু সময়ের জন্য স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনি এবং বাড়ির সন্তানরা অসন্তুষ্ট দেখাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের দ্বারা আপনার প্রতারণার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনার ক্যারিয়ারও ভেঙে যাচ্ছে বলে মনে হবে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহের শুরু থেকেই আপনাকে মিথ্যাবাদী এবং প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এই সপ্তাহে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার এই লক্ষণগুলি থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার লক্ষ্যের দৌড় থেকে নিজেকে সরিয়ে নেবেন। উপায়: মঙ্গলবার প্রতিবন্ধীদের খাওয়ান। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর ধনুরাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। শনি আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে থাকবে এবং এই পরিস্থিতিতে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে এই সপ্তাহে আপনার মনে নেতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পেতে দেখা যাবে। অতএব আপনার স্বাস্থ্যের উন্নতি করুন, কারণ আপনি খুব ভালো করেই জানেন যে দুর্বল শরীরও একজন ব্যক্তির মনকে দুর্বল করে। গুরুদেবও আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে বসে থাকবেন এবং ফলস্বরূপ আপনার আর্থিক অবস্থার উন্নতির কারণে আপনার জন্য প্রয়োজনীয় গৃহস্থালির জিনিসপত্র কেনা বেশ সহজ হবে, যার কারণে আপনার পরিবারের সদস্যরাও আপনার উপর খুশি হবেন এবং আপনি আরও ভালো করার জন্য উৎসাহ পাবেন। এই সপ্তাহে আপনাকে প্রচুর শক্তির সাথে প্রতিটি কাজ করতে দেখা যাবে, তবে কোনো অপ্রীতিকর ঘটনার কারণে আপনার মেজাজ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ পারিবারিক জীবনে আপনার স্বভাব কিছুটা বিপর্যস্ত দেখাবে। এই সপ্তাহে যারা পারিবারিক ব্যবসায়ের সাথে জড়িত তারা তাদের বাড়ির প্রবীণদের সহায়তা পেয়ে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য পাবেন, যার কারণে আপনি অনেক নতুন গ্রাহক এবং উৎস স্থাপনে সফল হবেন। যদি আপনি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে অসুবিধার সম্মুখীন হন, তবে এই সপ্তাহে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময়ে ধৈর্যের সাথে সবকিছু করেন, তবে আপনি প্রতিটি সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হতে পারেন। উপায়: প্রতিদিন 21 বার ওম গুরুভে নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মকর রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর কেতু গ্রহ আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবে এবং এই পরিস্থিতিতে আপনি এই সপ্তাহে অসুস্থ বোধ করতে পারেন, কারণ গত কয়েক সপ্তাহ ধরে কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান কাজের চাপ এবং ভারী কাজ আপনাকে ক্লান্ত করবে, যা এখন আপনার জন্য সমস্যা তৈরি করবে। এই সপ্তাহে আপনি নিজেকে মানসিকভাবে চাপমুক্ত পাবেন। ফলস্বরূপ আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এটি থেকে ভালো লাভ অর্জনের জন্য কিছু দুর্দান্ত নতুন ধারণা ভাবতেও সফল হবেন। তাহলে আপনি এর থেকে আর্থিকভাবে সবচেয়ে বড় সুবিধা পাবেন। এই সপ্তাহে এটি সম্ভব যে আপনি আপনার কোনো সিদ্ধান্ত সম্পর্কে আপনার পরিবারকে বোঝাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন, যার কারণে আপনি কেবল তাদের বিরুদ্ধেই বলবেন না, বরং আপনার এই সিদ্ধান্তের বিষয়ে তাদের কাছ থেকে কোনো সমর্থনও পাবেন না।
এই সপ্তাহে আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে অন্যদের সাথে কথা বলার সময় সাবধানে আপনার শব্দ নির্বাচন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ রাহু আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। অতএব এমন কোনো কথা বলবেন না যা আপনার ভাবমূর্তির উপর খারাপ প্রভাব ফেলবে। উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টারত ব্যক্তিরা এই সপ্তাহে সামান্য প্রচেষ্টা চালিয়ে যাওয়ার পরেও দুর্দান্ত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই সময়টি তাদের জন্য আরও ভালো সুযোগ নিয়ে আসছে। এমন পরিস্থিতিতে এই সুযোগগুলির যথাযথ সদ্ব্যবহার করুন এবং সেগুলিকে আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। উপায়: প্রতিদিন 41 বার ও বায়ুপুত্রায় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভ রাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হতে চলেছে। বিশেষ করে সপ্তাহের শুরুটা ভালো হবে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এই সময়ে আপনি মানসিক এবং শারীরিকভাবে বেশ সুস্থ থাকবেন। তবে এই সময়ে মজা এবং পার্টির সময় আপনার মদ্যপান এড়ানো উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। এই সপ্তাহে রাহু দেব আপনার চন্দ্র রাশির প্রথম লাভে বসে থাকার কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন। তবে আপনি সেই অর্থে খুশি হবেন না, কারণ প্রাপ্ত অর্থ আপনার প্রত্যাশার চেয়ে কম মনে হবে এবং সম্ভবত আপনি কিছুটা হতাশাও পেতে পারেন। এমন পরিস্থিতিতে এটি বুঝতে হবে যে একজন ব্যক্তি যতই পান না কেন, তার আকাঙ্ক্ষা কমে না। অতএব আপনাকে এই প্রচুর অর্থ নিয়ে খুশি থাকতে শিখতে হবে। আপনি এই সপ্তাহে পরিবারের সদস্যদের সাথে কিছু আরামদায়ক মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। এই সময়ে আপনি আপনার পিতামাতার কাছ থেকে কিছু পুরানো পরিচিতদের সাথে দেখা করার বা তাদের সম্পর্কে নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু শোনার সুযোগ পাবেন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। উত্থান পতন আপনাকে অস্থির করে তুলবে। এটি আপনাকে খিটখিটে করে তুলতে পারে, যা আপনার ক্যারিয়ারকে প্রভাবিত করবে এবং আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না।
এর ফলে আগামী সময়ে আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সপ্তাহে আগের চেয়ে আরও মনোযোগ সহকারে পড়াশোনা করুন। তবে এই সময়ে আপনার পড়াশোনার মাঝে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছুটা সময় বের করা উচিত। অন্যথায় খারাপ স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। উপায়: শনিবার দরিদ্রদের খাওয়ান। সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর মীনরাশি 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর কেতু দেব আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং এই পরিস্থিতিতে এই রাশির জাতকদের এই সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই তাদের বিশেষভাবে মানসিক ও শারীরিক চাপ থেকে দূরে থাকার এবং তাজা ফল এবং সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। গ্রহের উপস্থিতিও ইঙ্গিত দিচ্ছে যে এই সময়ে আপনার কিছু অবাঞ্ছিত ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয় প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না এবং আপনি আপনার আরাম আয়েশের জন্য কিছু অর্থ ব্যয় করতেও সক্ষম হবেন। অতএব আয় এবং ব্যয় মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পুরো সপ্তাহে আপনাকে কেবল সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় খুব সতর্ক থাকতে হবে। তাই আগের চেয়ে এটি সম্পর্কে আরও সতর্ক থাকুন। এই সপ্তাহে শিক্ষার্থীদেরও গবেষণার ক্ষেত্রে এগিয়ে যেতে হবে। এমন পরিস্থিতিতে আপনি শুরু থেকেই এর জন্য অধ্যয়নের উপাদান সংগ্রহ করতে পারেন। অন্যথায় তাড়াহুড়ো করে আপনি অনেক কিছু ভুলে যেতে পারেন। উপায়: বৃহস্পতিবার প্রতিবন্ধী ব্রাহ্মণদের খাওয়ান।